একটা হচ্ছে পরশুদিন নির্বাচন কমিশনে তাদের বৈঠক হওয়ার কথা ছিল। ওই দিনই তারা আমেরিকা থেকে খবর পেয়েছে তাদের দূতাবাসে জঙ্গি হামলা হতে পারে। এজন্য তারা সতর্ক ছিল এবং তাদের প্রস্তুতি ছিল, এবং এই কারণে তারা বাইরে মুভমেন্ট বন্ধ করে দিয়েছে। সো রাষ্ট্রদূত তো আরও বেশি বড় টার্গেট। নিরাপত্তাজনিত কারণে এই নির্বাচন কমিশনে তাদের বৈঠক বাতিল করা হয়েছে, যা নজিরবিহীন বাংলাদেশে। আর একটা কাজ আমেরিকান এমবেসি করতেছে, পৃথিবীর যেখানেই তাদের যেই এমবেসি তাদের সন্ত্রাসী হামলার ঝুঁকিতে থাকে, সেটাকে প্রটেক্ট করার জন্য সরকারি বাহিনীর উপরে তারা নির্ভর করে না, ওই দেশের স্থানীয় সরকারি বাহিনীর উপরে নির্ভর করে না। তারা এখন বাংলাদেশের নতুন একটা বাহিনী তৈরি করবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর থেকে পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি সবার থেকে তাদের যোগ্যতা অনুসারে তারা বাছাই করে চল্লিশ পঞ্চাশ জনের একটা টিম গঠন করবে। তাদেরকে আমেরিকা নিয়ে ট্রেনিং দিবে, আমেরিকান অস্ত্র দিবে, আমেরিকান টেকনোলজি দিবে। তারা টোটাল আমেরিকান এম্বাসির নিয়ন্ত্রণে থাকবে, বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণে না। এরকম একটা বাহিনী তারা তাদের দূতাবাস তৈরি করার জন্য, দূতাবাস রক্ষা করার জন্য, আক্রমণ থেকে, সন্ত্রাসী আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা এরকম বাহিনী তৈরি করবে। এটার নাম বলে স্পিয়ার ফোর্স। তো স্পিয়ার হলো শর্ট ফর্ম আর কি, Special Program for Embassy Acknowledgement and Response, এলো স্পিয়ার ফোর্স। এই ফোর্সটা তৈরি করবে। কিন্তু আমার দেশে আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, যে দুইটা জায়গায় এখানে, একটা হলো যে দেশের পরিস্থিতি কত খারাপ যে আমেরিকান এমবেসি টার্গেট হয়েছে এবং তাদের নিরাপত্তার কারণে তারা এখন বাইরে মুভমেন্ট বন্ধ করে দিয়েছে। অতি দ্রুত তারা বাধ্য হয়েছে নিজস্ব বাহিনী করতে, কারণ আমাদের বাহিনীর উপরে তাদের কোনো নির্ভরতা নাই, তাদের তারা বিশ্বাস করে না। যেমন গোয়েন্দা রিপোর্টের থেকে আমাদের রিপোর্ট দেয় নাই, বিশ্বাস করে না, তারা ওয়াশিংটন থেকে তারা তাদের যে গোয়েন্দা সংস্থাগুলি আছে সেখান থেকে তারা রিপোর্ট পেয়েছে সন্ত্রাসী হামলা হতে পারে। সো দেশের পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে আমেরিকান এমবেসিও আজকে বাংলাদেশে নিরাপদ না, এবং আমাদের সার্বভৌমত্ব খণ্ডন করে আমাদের দেশের যে সভরেন্টি সব কিছুর উপরে, এই দেশে যার যা কিছু থাকবে সব কিছুর উপরে বাংলাদেশ সরকারের, বাংলাদেশের নিয়ন্ত্রণ থাকবে। কিন্তু আনফর্চুনেটলি আমরা খুব দ্রুত দেখব যে এই দেশে সশস্ত্র একটা বাহিনী তৈরি করেছে যুক্তরাষ্ট্র, যেই বাহিনীর উপরে বাংলাদেশ সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই এবং তাদের কি হচ্ছে, কি করতেছে, তারও কোনো খোঁজখবর তাদের কাছে থাকবে না। তার মানে হলো এই বিষয়টার ব্যাপারে আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই, আমার আমরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম এদের কাছ থেকে। এই পর্যায়ে গিয়ে আমরা পড়ছি আমাদের এই ডেভিল ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্যে। সো এখান থেকে পরিত্রাণ আজকে যেমন সকল মানুষ, সাধারণ মানুষ চাচ্ছে, এখান থেকে পরিত্রাণ পেতে হবে। নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীও উদ্বিগ্ন আছেন, অত্যন্ত উদ্বেগের মধ্যে আছেন দেশের এই পরিস্থিতিতে। আপনার আমার থেকে তার কোনো কমতি নাই এই এই অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য। যেই দেশ তার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সৃষ্টি করেছেন, আর যেই দেশ তার বিশ বছরের, শেখ হাসিনার বিশ বছরের অক্লান্ত পরিশ্রমের মধ্যে বিনিময়ে আজকে এই দেশ সৃষ্টি হয়েছে, এই আধুনিকায়ন হয়েছে, এই দেশ গঠন হয়েছে, নিশ্চয়ই তিনি সেই দেশকে রসাতলে ধ্বংস হতে দিবেন না এবং অচিরেই জনগণকে সাথে নিয়ে এমন ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে বাংলাদেশ, বাংলাদেশে আঠারো কোটি জনগণ এই বাংলাদেশের প্রতি তাদের পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পায়। আমরাও যেন আবার সেই উন্নয়নের মহাসড়কে আবার সেই দ্রুততার সাথে আমরা চলতে পারি, সেই ব্যবস্থাই নেওয়া হচ্ছে। অচিরেই আপনার সেই ব্যবস্থা দেখতে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ।